ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত পাঁচ আগস্ট দেশ ছাড়েন শেখ হাসিনা। ওই দিন একটি সামরিক কার্গো বিমানে ভারতের উদ্দেশ্যে উড়াল দেন তিনি। ওই ফ্লাইটটি পাঁচ আগস্ট সন্ধ্যায় ভারতের গাজিয়াবাদের হিন্দন এয়ারবেজে অবতরণ করে। যাত্রাপথে তার ফ্লাইটের নিরাপত্তা নিশ্চিত করেছে ভারতীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থা। বাংলাদেশের সাম্প্রতিক ইস্যু নিয়ে কথা বলেছেন ভারতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি বলেছেন, বাংলাদেশ সংকট দেখিয়ে দিয়েছে স্বাধীনতার মূল্য কতটা। স্বাধীনতা দিবস ভারতের জনগণের একে অপরের প্রতি দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়, জাতিকে সংবিধানের সব মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দেয়। বৃহস্পতিবার পনেরো আগস্ট ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের পর ভারতের প্রধান বিচারপতি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন। ভারতের বার্তা সংস্থা পিটিআই এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। চন্দ্রচূড় আরও বলেছেন, স্বাধীন হওয়া বা স্বাধীন মঞ্জুর হওয়া সহজ, কিন্তু এই বিষয়গুলো কতটা গুরুত্বপূর্ণ তা অনুধাবনের জন্য ভারতের অতীতের কাহিনীগুলো স্মরণ করা উচিত। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারত চলে যান। এরপর থেকে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলার শিকার হয়েছেন। এই প্রেক্ষাপটে ভারতে যে উদ্বেগ দেখা দিয়েছে তার মধ্যে কথা বলেন দেশটির প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়।